শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যা কিন্তু হতে চলেছে, আর বিগত প্রায় তিন চার দিন মারাত্মক পরিমাণে বৃষ্টি হয়েছে আমাদের এখানে। দেখুন সব প্রায় ভরে গেছে। আমি যে ঘরটায় থাকি আর কি, আমাদের যে গেস্ট হাউসটা, তার জলায় তল মানে এক বিঘে পর্যন্ত মানে ফাঁকা আছে আর কি, এক মুঠো হাত, তার বেশি নেই কিন্তু। তো বুঝতেই পারছো কতটা জল হয়েছে। উপরের হাল্লা তো খুব খারাপ, ঝড়ে উড়িয়ে নিয়ে গেছে তাবু তাবু। তো এই মুহূর্তে আমরা কিন্তু আবার চলে এসেছি আজকে ছোট্ট একটা ভিডিও নিয়ে। ভিডিও বলতে বন্ধুরা আজকে আমরা এই যে দেখতে পাচ্ছ জলে ঘুরে বেড়াচ্ছে বড় একটা পাঙাশ, পাঙাশটাকে আমরা ধরেছি। তো এই পাঙাশ মাছটা আজকে রান্না বান্না হবে, তার সঙ্গে একটা তেলাপিয়া মাছও আছে। আর বাদ বাকি কিছু কাজ আছে আজকে, যেমন দেখতেই পেয়েছো বহুদিন কিন্তু আমরা বড়শি দিতে পারছি না, কেননা আমাদের বড়শিগুলো কিন্তু নষ্ট হয়ে গেছে। তো সেই বড়শিগুলো আমরা রেডি করবো, আর তার সাথে পাঙাশ মাছের একটা ঝোল হবে। তো চলো পাঙাশটার সাইজ দেখো একবার, বেশ বড় সাইজ, বেশ বড় সাইজের কিন্তু একটা তেলাপিয়া ঠিক না মনোপিয়া ঠিক বোঝা যাচ্ছে না, মনোপিয়া না মনোপিয়া, হ্যাঁ তেলাপিয়া এত বড় হয় না।
মনোপিয়াটা
তো এই তেলাপিয়া মাছ আর তার সঙ্গে এই যে পাঙাশ, পাঙাশটা বেশ চর্বি হয়ে গেছে দেখতে পাচ্ছ। এই দুটো আজকে রান্না হবে। বাবা রসালো পিস একদম থল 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 করছে। যাই হোক মাছটা কিন্তু বন্ধুরা ওয়েট করিনি, কিন্তু আনুমানিক তিন কিলো তো হয়েই যাবে।
সঙ্গে এটা দেখো,
তিন কেজি নিয়ে এসছি।
যেহেতু চিলি ফিশ তৈরি করা হবে, তো সেক্ষেত্রে কিন্তু আমরা ছোট ছোট করে পিসগুলোকে বার করে নেবো। নাও সব রেডি করো। আর এদিকে সব রেডি আছে তো মশলাপাতি?
হ্যাঁ, এদিকে মশলাপাতি রেডি।
ঠিক আছে। এদিকে কিন্তু বন্ধুরা দেখুন মাছ কাটা কমপ্লিট, আর প্রচুর ডিম হয়েছে দেখছি তো মাছের। তো এত মাছের কিন্তু আমাদের প্রয়োজন নেই, কিছু মাছ আমরা ওখানে রেখে দিয়েছি। বুঝতেই পারছো তিন কিলো সাড়ে তিন কিলো মাছ, তো এত মাছ আর কে খাবে? তো এইটুখানি আমাদের রেখেছি রান্নার জন্য, বাদ বাকি ওই মাছটা আছে, আর বাদ বাকি যেগুলো অবশিষ্ট অংশ সেগুলো বাড়িতে পাঠিয়ে দেবো, ফ্রিজারে রেখে দেবে, বেশ পরে নেক্সট টাইম কোনো একদিন খেয়ে নেবো। তো না বাপিদা তোমার কমপ্লিট?
আমার কাটা কমপ্লিট।
ওকে, এদিকে মশলা তৈরি চলছে। আর অ্যাকচুয়ালি আমাদের এখানে ক্যাপসিকামটা খুব একটা পাওয়া যায় না, তবুও বাজারে লোক পাঠিয়েছি, যদি পেয়ে যাই বন্ধুরা তাহলে তৈরি করা যাবে।
পেঁয়াজ কাটতে পারে, এগুলো একটুখানি মিক্সিতে করে নিয়ে আসবে।
উফ বন্ধুরা বাজারে যেতে হয়েছিল, কেননা এই যে কিছু মশলা নিয়ে আসতে মানে কম পড়ে গেছিলো। তো তোমাদের কত দূর?
তোমরা কি করলে? কতদূর কি করেছো?
এদিকে সব গোছানো আর কি, মাছ ফাছ কেটে মশলা
এই যে আমরা এই বাজারটা নিয়ে এসেছি।
ও আচ্ছা আচ্ছা, কেরোসিন, তারপরে তেল, তারপরে দুটো ক্যাপসিকাম, এগুলো তো প্রয়োজন যেহেতু আমরা তৈরি করতে চলেছি ওই চিলি ফিশ।
পাতি।
তো এই দুটো এই জিনিসগুলো কম পড়ে গেছিলো বন্ধুরা। তো আস্তে আস্তে অনেকটাই লেট হয়ে গেছে, এখন ধরুন সাড়ে আটটা বাজে। তো এবার শুরু করতে হবে, আস্তে আস্তে শুরু করি। এই মাছটা কি করবে, গোটা ফ্রাই
বেসন রেডি
ওটা ভাজা করবে?
না, এটাতে প্রথমে তেল নুন মাখিয়ে তারপরে মশলা মাখানো হবে, এই যে মশলাগুলো নিয়ে তারপরে ফ্রাই করা হবে।
নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, চলো শুরু করো তাহলে, একটু লেট হয়ে গেছে।
আর ট্যাংরা মাছ দিয়ে, ওই যে ট্যাংরা মাছ থেকে ওই সবজি দিয়ে ট্যাংরা মাছের ঝোল, এটা আমাদের সেই সকালবেলা যে বড়শি দিয়ে ধরা হচ্ছিল সেই ট্যাংরা মাছ।
ও এইটা, হ্যাঁ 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 দেখলাম তো। বাহ, মেনু তো আজকে অনেক তাহলে।
অনেক মেনু।
যাই হোক, করতে করতে অনেকটা সময় লেগে যাবে বন্ধুরা, তো দেখতে থাকুন, অবশ্যই ভিডিওটা আপনাদের ভালো লাগবে।
ওটা হচ্ছে পাতলা ঝোল হবে।
ও তো রসগোল্লা রে।
রসগোল্লার মতোই তো লাগিয়ে।
তো মশলা কিন্তু দেওয়া হচ্ছে, এইবার যাচ্ছে হচ্ছে ওই এটা কর্নফ্লাওয়ার বলা হয়, কর্নফ্লাওয়ার দেওয়া যাচ্ছে।
কর্নফ্লেভার কতটা যাবে?
বাকি সব কিছু ম্যারিনেট করা ছিল, দাদা
আচ্ছা আচ্ছা
কর্নফ্লেভার কতটা?
সব দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছে।
দাদা, প্রথমে তাহলে কোনটা রান্না করবে?
বড়া ভাজবো,
প্রথমে বড়া ভাজা,
বড়াগুলো না?
ডিমের বড়া হবে।
ডিমের বড়া।
তোমার কি ঘুম পাচ্ছে নাকি?
আর দেবো ডিমের বড়া।
ডিমের বড়াটা ওই
হ্যাঁ, অ্যাকচুয়ালি ওই যে ডিমটা আপনারা দেখেছিলেন মাছটা যখন কাটা চলছিল, সেই ডিমের সাথে বোধহয় আরো কত বিভিন্ন রকম ইনগ্রিডিয়েন্টস দিয়ে মোটামুটি রেডি করা হয়ে গেছে, বেসন ফেসন দিয়েছে বোধহয়। তো চলো বড়ার থেকে শুরু হোক।
বড়া হবে, তারপরে তেলাপিয়া মাছটা
আচ্ছা, তারপরে তেলাপিয়া মাছ, তারপরে গিয়ে ওই চিলি ফিশটা। তো চিলি এটা তাহলে ম্যারিনেশন করে রেখে দিই কিছু সময়, কি বলো?
আরো আছে।
একটা লাগবে?
লাস্টে হচ্ছে পাতলা ঝোল, যেটা সবজি দিয়ে যেটা পাতলা।
বাবা রে, এতে তো দুটো বাজবে রাত্রে, এমনিতেই আমাদের লেট হয়,
কত আইটেম দেখবে, সময় লেগে যাবে অনেক সময়, মেনু তো অনেক কিছু।
তাই তো দেখছি।
মানে এতগুলো লোক আছে, সবাই খেতে খেতেই সব চলে যাবে সময়। আর আপনারাও তো আমাদের সঙ্গে আছে না, খাবারের সঙ্গে যোগ দেবেন।
চলো ঠিক আছে, হ্যাঁ অবশ্যই এরকম পিকনিক করতে গেলে অবশ্যই আসতে হবে ঝড়খালিতে।
আর
তো প্রথমবার কিন্তু নামছি আমাদের সেই বড়া। আবার এখানে যাওয়ার কাজ নেই।
লাল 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 হয়ে গেছে,
লাল লাল করে ভাজা ডিম দিয়ে ওই যেটা দেখেছেন আগে যেটা ম্যারিনেশন করে রাখা ছিল সেটাই ভাজা চলছে। দুটো আগে ট্রাইও করা হয়েছে, হয়েছে সস দিয়ে আর একটু আচার দিয়ে। কেমন লাগলো? কেমন?
দারুণ।
প্রথম দুটো ভালো ছিল। তো যাই হোক, এটাও টেস্টে চলে যাবে I think মনে হয়, কেননা আচ্ছা আচ্ছা একটু নুন কম ছিল।
একটু নুনটা কম ছিল, পরে দেওয়া হয়েছে, টেস্ট করার জন্য দেওয়া হয়েছিল একটু।
হ্যাঁ, তো বন্ধুরা অ্যাকচুয়ালি দুটো তোলা হয়েছিল, এবার পরিমাণ মতো তোলা হয়ে গেছে। এবার একটুখানি টেস্ট করবো আগে কি কি লাগে কিনা। গরম কিন্তু খুবই, দু চারটে দিয়ে দাও তো দিকে।
দাও সুমন ভাইকে একটা দাও।
আমি নিচ্ছি, তোরা খা না, খেয়ে দেখ জানা।
পুরো গরমা গরম বড়া খেয়ে দেখো
বাপরে, সাইজও তো সেই করেছিস সেটা।
ভাই, সাইজটা কেমন বানিয়ে
হুম, তোমার মতো সাইজ একদম।
একদম সুন্দর করে অনেক গরম গরম বড়া তো।
এই গেস্টদের দে, দাদা এসছে,
দাদাকে দে,
দে দে টেস্ট করে দেখি।
কি করিস তোরা?
বাবার, এটা বিরাট বড় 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 তো।
এই তো দেখছি।
আর টেস্ট করা দেখো ভালো ভাজা।
সুমনা তুমি এটা খাও।
হ্যাঁ দা দুটো ওইদিকে, আমি একটা ছোটটা টেস্ট করে দেখি।
এই একটু কড়া ভাজা হয়েছে তো, হেভি লাগছে এটা।
হুম,
ও
ভালো লাগছে না?
সেই হয়েছে সেই।
হুম ও হুম, তবে সত্যি এটা কিন্তু গরম গরম খেতে ভালো লাগে, কি বলো দাদা?
গরম গরম সসের সাথে তো দারুণ লাগছে।
দাদা তো পুরো খেয়েই যাচ্ছে, দাদা থামেনি, নন স্টপ।
ওইটাই তো।
দেখো দাদা একদম খেয়ে যাচ্ছে, একদম নন স্টপ।
দেখো ফাঁকা হয়ে গেছে থালা।
তো বড় ভাজা কিন্তু বন্ধুরা কমপ্লিট হয়ে গেছে। এবার দেখতে পাচ্ছ চাটুর উপরে কিন্তু ওই মাছটা ভাজা হবে। তেলটাকে নষ্ট করছি না, তেলটা এক্ষুনি, হ্যাঁ তেলটা দিয়েছি।
তেলটাকে দিয়েছি, তেলটাকে নষ্ট করে লাভ নেই।
সাবাস, এগুলো হচ্ছে বড়ার। হ্যাঁ
আজকে আমাদের মাছ আর মাছ, তিন চার রকম
সেই লাগাচ্ছে
মনোপ্রিয়া
মাছ।
সাইজটা কি সত্যি জমে ক্ষীর একদম।
পুরো গোটা ফেরাই হবে আজকে।
মাছের যা সাইজ তাতে তাওয়াতে ধরেনি, তাওয়া ছোট হয়ে গেছে। যাই হোক, আস্তে আস্তে করতে হবে। তো এখন যদি বন্ধুরা সময় আপনাদের জানাই তাহলে কিন্তু সাড়ে নটা বাজে, সময় লেগে যাবে, অনেকটাই সময় লাগবে। রান্নি চেঞ্জ হয়ে গেছে, তার মানে মাছ নিশ্চয়ই রেডি হয়ে গেছে।
মাছ রেডি, দেখো।
হুম, বুঝতে পারছিলাম। তো এটা কি করবে, এক্ষুনি খাবে না গরম গরম খেলে I think ভালো হবে?
ও দেখো ওয়েটটা দেখো,
গরম গরমই মজা আসবে।
এটা মানে গরম গরম খেলেই ভালো হবে।
হুম, গরম গরম সস দিয়ে দারুণ লাগছে।
কালার কিন্তু বন্ধুরা দারুণ এসছে, দেখলেই বুঝতে পারবে। তবে এটা আমরা চেয়েছিলাম অ্যাকচুয়ালি গ্রিল করতে, তো সেটা হয়নি অ্যাকচুয়ালি। ওয়েদার দেখলে বুঝতে পারবেন বাইরে এখনো ছিটে ফোটা বৃষ্টি পড়ছে, তো ওই জন্য কিন্তু আমরা আর গ্রিল চিকেন করলাম, ওই সরি গ্রিল ফিশ করলাম না।
সুবিধা, টেস্ট করে দেখো, টেস্ট করে দেখো তো, গরম গরম মজা হবে। ঠিক আছে, আমি টেস্ট করি।
এটা এটা হুম তাওয়া ফ্রাই, ঠিক ঠিক তাওয়া
এটা প্যান তাওয়া ফ্রাই, তাওয়া ফ্রাই।
এই এটা আমি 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 এই
ফ্রাই।
তুমি আগে খেয়ে বলো না কেমন হয়েছে।
এক ঘর পুরো ফাটাফাটি, খুব ভালো, খুব ভালো,
যাক খুব ভালো হয়েছে। যাই হোক এটা বন্ধুরা আমরা কিন্তু আস্তে আস্তে সবাই মিলে শেয়ার করে খেয়ে ফেলি, কি বলো দাদা?
হুম,
একদম।
খেয়েই ফেলি
চিলি ফিশ শুরু করে দিলাম।
একদম। মাছটাকে প্রথমে একটু হালকা ফ্রাই করে নেওয়া হোক।
হ্যাঁ, হালকা একটু ভেজে, কেন পাঙাশ মাছ একটু আসতে গন্ধ তো, একটু ভেজে নিলে ভালো লাগে। হ্যাঁ
দেখি সব দাদার হাতে তো রান্না খেয়েছি,
ট্রাই করছি,
না, সুহিতদা ভালো রান্না করে।
শুভজিতের হাতে রান্না এখনো খাইনি।
এই আমি ট্রাই আমি ট্রাই করছি ভাই।
আগে
হ্যাঁ
ওকে ওকে ঠিক আছে,
না, তোমার তো আগে একবার রান্না খেয়েছি, ভালো লেগেছিল, একেবারে খারাপ তা না,
চল আমি আমি ট্রাই করছি। এই মাছটা তো আমি করিনি কখনো, কিন্তু বাস বাস ট্রাই করছি।
ঠিক আছে
আশা করি ভালো হবে।
হ্যাঁ ভালো হবে।
ঠিক আছে, করো করো, অসুবিধা নেই।
তুমি না জানলে তুমি যেতে
ওরে আমাদের সব চলে যায়।
হ্যাঁ, কোনো মতে একটু সিদ্ধ করে দিলেই খাওয়া হয়ে যাবে।
হ্যাঁ
পুরো একদম দারুণ হয়েছে, মানে সিদ্ধ সিদ্ধ নরম নরম হালকা হালকা পোড়া পোড়া ঘ্রাণ।
কেমন লাগছে ভাই?
হুম, অসাধারণ, সত্যি এটা অন্যরকম স্বাদ লাগছে।
প্যান ফ্রাই তো ভালো লাগে খেতে।
তুমি একটু টেস্ট করে দেখো কেমন লাগছে। ওই নিয়ে আসো,
এই একটু দিয়ে দেখি।
ও দেখো, এটা একটু বাইরে দিচ্ছি।
দাদা একটু দে না, মুখে ধ খাইয়ে দে একটু।
হুম,
আবার
হুম, লাজিজ নরম মাছটা একদম, একটা এক কাটার মাছ তো, কাটা নেই তো, এক কাটার মাছ ভালো লাগছে আমার।
দারুণ না? একদম নরম হয়ে গেছে, দারুণ দারুণ।
প্রায় কিন্তু শেষ লাস্ট পর্যায়ে কিন্তু আমরা তুলে নিচ্ছি, এরপরে রান্নার পর্বে আমরা ফিরবো।
ভাজাটা কেমন হয়েছে? লাল লাল করে।
ভাজা তো দেখে তো ভালো লাগে, আমি লোভ সামলাতে পারছি না, এটা নিচ্ছি। হ্যাঁ আচ্ছা ট্রাই করার জন্য ছোট একটা পিস।
হ্যাঁ না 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 না,
আমি পা পুরো বুঝলি এক পাতা
তুলে দিলাম।
হ্যাঁ হ্যাঁ তুলে দাও তুলে দাও। ও আমার কিন্তু বন্ধুরা সলিড লাগছে। তো এইবার যাচ্ছে কিন্তু ক্যাপসিকাম, ঠিক আছে তাড়াতাড়ি করো।
বাপিদার কতক্ষণ লাগবে না রান্না করতে?
এই তো এটা বর্ষাটা হয়ে গেলেই তো হয়ে গেল।
ব্যাস।
এইবার যাচ্ছে কিন্তু বন্ধুরা মাছ,
মাছটা খুব দারুণ ভাজাও হয়েছে
ফ্রাই করা মাছটা। এটা কিন্তু এটা গ্রেভি দাদা, একটু গ্রেভিটা একটু কম হলো, হয়ে যাবে তো?
না না না, ড্রাই হবে তো, ড্রাই।
ফুল ড্রাই না?
হ্যাঁ এটা
কত দূর হয়ে গেছে না?
হয়ে গেছে, হয়ে গেছে, দেখি দেখি। হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে।
যাই হোক, ওদিকে কিন্তু আমাদের ওদিকে কিন্তু শেফ আর একজন কিন্তু রেডি হয়ে বসে আছে, তাই তো একদম ড্রাই হয়ে গেছে। নামাও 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 নামাও, দাদা কিন্তু রেডি হয়ে দাঁড়িয়ে আছে পাশে।
হ্যাঁ চলো,
তবে দাদা চলো, তবে একটা কাজ পিছিয়ে রেখে এসেছি, ওখানে বসি বাঁধাটা।
নাও চলো, ধরো ধরো ধরো।
হ্যাঁ হ্যাঁ সত্যি।
আপনার তোমার সঙ্গে তো হেল্প করছিলাম, তাহলে আবার আবার ওইখানে যেতে হবে বসি বাঁধতে।
হ্যাঁ হ্যাঁ চলো চলো, হ্যাঁ ঠিক ঠিক ঠিক। এটা
অ্যাকচুয়ালি বন্ধুরা বড়শি কিন্তু বাঁধা চলছে ওখানে, তাহলে তুমি চলে যাও এবার। আর অ্যাকচুয়ালি সবজি মানে নিরামিষ জাতীয় সবজি বা একদম নর্মাল যেটা হয় জিরার গুঁড়ো বা একদম নর্মাল, সেটা কিন্তু দাদা দারুণ রান্না করে। আমার মাও কিন্তু খুবই প্রশংসা করে। যাই হোক, আপনাদেরকে একটু দেখিয়ে আসি। এদিকে কিন্তু আমাদের
এই
বড়শি বাঁধা কিন্তু চলছে অলরেডি। সাবাস, কতগুলো বাঁধা হয়েছে? এর মধ্যে ঢুকেছিস?
হ্যাঁ সব এর ভিতরে আছে, এগুলো পড়ানো আছে আর কি,
ও আচ্ছা, ওগুলো পরানো আছে, এগুলো পরানো হয়ে গেছে এর মধ্যে?
এগুলো পড়ানো কমপ্লিট, এবার পাকানো চলছে।
বাপরে, একশো বড়শি। এটা কত নম্বর যেন? এই বাপিদা কত নম্বর এটা?
এটা সাত।
সাত নম্বর বড়শি। তো পাকানো চলছে এইবার, বুঝতেই পারছো অনেকটা সময় লাগার বড়শি কিন্তু এখানে এখানে কিন্তু রেডি আছে।
হুম, পাকানো চলছে।
আজ কিন্তু পুরো রাত লেগে যাবে এই
ভাই এটা রেডি, একটা খেয়ে দেখো।
কি হয়েছে?
কাজ করেছে।
হ্যাঁ দেখো কেমন
একটা টেস্ট করা তো আছে। হুম, একেবারে গরম গরম জিলেপি।
বাপরে,
আহা হা,
ভাই এসেছে।
ঠিক আছে,
একদম
ইয়ে সাকসেস।
দারুন দারুন দারুন।
thank you. পিঠ মে বাদ মে থাপথপাएंगे। চলো, আহ সাদামাটা তরকারি তৈরি হচ্ছে এইবার। একদম কোনো পেঁয়াজ আদা রসুন কিছু যাবে না, শুধুমাত্র ওই আর একটু টমেটো, আর তার সঙ্গে বোধহয় একটু জিরা গুঁড়ো, তাই তো? দেখো
জিরে গুঁড়ো দেবো না, একটু পাঁচফোড়ন দিয়ে করবো, যেহেতু সবজি আছে।
ঠিক আছে, দেখি তুমি করো আজকে তোমার খাওয়াটা খেয়ে। এদিকে ডাকছে, একবার ঘুরে আসি, ওটা বসে কতদূর কি করলো একবার দেখে আসি। ওরে বাবা রে, নতুন লোককে শেখাচ্ছিস নাকি?
হ্যাঁ শিখছে।
হ্যাঁ, শিক্ষার কোনো শেষ নেই আর মার খাওয়ার কোনো বয়স নেই, তাই না?
ট্রেনিং চলছে।
হ্যাঁ
যাই হোক, আমাদের কিন্তু অ্যাকচুয়ালি বসি রেডি করতে করতে অনেক রাতই হয়ে যাবে। এই যতটুকু সম্ভব মোটামুটি করে রাখি।
এ এইটা শিখে এইটা শিখেছি আমি।
সাবাস, এই তো
পাকানো।
পাকানোটা শিখেছো?
দেখো পশম উপড়ে না আসে, আমার সেইটাই সন্দেহ হচ্ছে।
এ হচ্ছে না, হচ্ছে না ভাই।
এই একটু হাতে খড়ি দিয়ে দাও ভালো করে।
মোটামুটি আমার
ও কমপ্লিট।
একদম কালারটাও এসছে মোটামুটি,
উত্তরি কখন কখন আমি দিলে একদম হালকা ঝোল, কিন্তু পাতলা ঝোল।
একদম
ও গন্ধটা দাদা দারুণ বেরিয়েছে।
ডাটা ফাটা দিয়ে ঝিঙে ডাটা, এই তো ভাত বসিয়ে দিয়েছি, হয়ে গেছে।
তো এখন কিছু এখন কিছু ভাত? ও ঠিক আছে,
এটা আগে গরম জল দিয়ে করে রেখেছি।
যাই হোক আমাদের কিন্তু মোটামুটি কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। তো একটু পরে খাওয়া দাওয়া করতে হবে।
যাই হোক, ফাইনালি কিন্তু খাওয়া দাওয়ার পর্বে আমরা চলে এসেছি বন্ধুরা। আমাদের কিন্তু রান্নাবান্না কমপ্লিট টোটালি। বুধ ভাই বসে গেছে পরিবেশনে, এখানে কিন্তু ভাত বাড়া কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। আর এইবার কিন্তু আমরা সবাই খেতে বসে যাব। চলো আসো আসো, এক এক করে বসে যাও।
বাহ,
ইয়েস বাবিদা বসে পড়ো, বসে পড়ো।
এই হাফ করো।
ও তাহলে প্রথমে পাতলা ঝোলটা থেকে শুরু হচ্ছে।
এইটা দাদা একটু করে খাবে তো দাদা? স্যার
হ্যাঁ, ওটা দিয়ে দাও ভাতের সঙ্গে।
প্রথমে পাতলা জলটা খেয়ে তারপর দাদা কষ্ট করে ধরেছে, দাদাকে ভালো করে খাওয়া। আমাকে ডাটা দিচ্ছি দুটো।
ডাটা কার কি লাগে বলো?
হ্যাঁ
অ্যাকচুয়ালি রাত বন্ধুরা কিন্তু অনেকটাই হয়ে গেছে, সবার ঘুম পেয়ে গেছে।
হুম, সবারই ঘুম পেয়ে গেছে।
সাড়ে বারোটা বাজে এখন।
আইটেমটা আজকে অনেক রকম ছিল, ওই জন্য একটু লেট হয়ে গেছে।
আমারই ঘুম পাচ্ছে আর কি বলবো। যাই হোক, শুরু হয়ে গেছে খাওয়া দাওয়া। এবার সবার লাস্টে শুনবো একবারে যে কেমন কি হয়েছে খাওয়া দাওয়ার শেষে কিন্তু একদম। ও ভাই তুমি বসে যাও, লেট করো না।
হ্যাঁ, বসে
প্রচন্ড গরম।
কি মোটামুটি ঠিক আছে তো?
হুম,
চলো, এখনো অনেকগুলো আইটেম কিন্তু বন্ধুরা আছে আমাদের, আস্তে আস্তে জানাবো আপনাদের। হ্যাঁ, খাওয়া দাওয়া কিন্তু একদম খারাপ হয়নি বন্ধুরা, কি বলবো। তবে এই জিনিসটা একটু রুটির সাথে মিস করছি, তাই না?
হুম,
রুটি হলে পুরো জমে যেত আর কি।
কি বলো দাদা, রুটি হলে ভালো হতো।
এটা রুটি বা একটু পরোটা হলে বেশ ভালো হতো।
হ্যাঁ, তবে আমরা কিন্তু একটু বাঁচিয়ে রেখেছি। সকালে আমরা ভাবছি যে সকালে ব্রেকফাস্টে পেটাই পরোটা দিয়ে এটা খাবো। কেমন হবে বলো দাদা? আর একটু গরম করতে হবে, হালকা গরম করে নিলে ব্যাস দারুণ লাগবে।
দারুণ টেস্ট হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, একটু গরম করে নিলে রুটি দিয়ে তারপর পরোটা দিয়ে খুব সুন্দর লাগে।
আর আদারওয়াইজ যে তরকারিগুলো সব ঠিকঠাক আছে তো?
একদম।
সেগুলো শেষ হয়ে গেছে।
হ্যাঁ, শেষ হয়ে গেছে না? না একটুখানি বেঁচে আছে, যদি লাগে তো নাও।
ওই মাছের ঝোল উঠে গেছে। হ্যাঁ,
যাই হোক, খাওয়া দাওয়া কিন্তু একদম খারাপ হয়নি সত্যি। তো ভিডিওটা বন্ধুরা আমরা এখানে শেষ করবো। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক করুন, কমেন্ট করে জানান কেমন হলো। আর যদি কোনো বন্ধু আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই
সাবস্ক্রাইব করে দেবেন।
সাবস্ক্রাইব করুন।
দেখা হচ্ছে কিন্তু বন্ধুরা পরের ভিডিওতে। ততক্ষণের জন্য
টাটা।
টাটা।
টাটা, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।